তো আমাদের এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনার পুরাতন ফোনটি দিয়ে আমাদের কাছ থেকে যে কোনো ব্র্যান্ডের নতুন সেট নিতে পারবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমার এই ইউটিউব চ্যানেল থেকে এই দেখেন মা মোবাইল সিটি, মা মোবাইল সিটি নিয়ে বিস্তারিত একটা ভিডিও আমরা আপলোড করতেছি। আপনারা এই ভিডিওটা কোনো রকম স্কিপ করবেন না এবং যারা আপনার কিস্তিতে এবং আপনার ইউজ ফোনগুলো আপনারা এক্সচেঞ্জ করে মোবাইল নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। তো ফ্রেন্ডস, চলে আসলাম মোবাইল মার্কেটে এবং দেখতে পাচ্ছেন এখানে একটা সাইনবোর্ড কিন্তু একটা দোকানের, মা মোবাইল সিটি। এটা আমরা শুনতে পাচ্ছি যে বাইজিদ ভাইয়ের দোকান এবং আমরা এই দোকানে প্রবেশ করব। প্রবেশ করার পর দেখা যাচ্ছে যে বাইজিদ ভাই কিন্তু ওখানে বসা আছে। তো বাইজিদ ভাইয়ের সাথে বিস্তারিত আলোচনা করব কিভাবে আপনার যে আপনার ইউজ ফোন গুলো দিয়ে আপনারা নতুন ফোনগুলো নিতে পারবেন এবং নতুন ফোন যদি আপনারা এই মাসে নেন, এই মাসে নাকি বাইজিদ ভাইয়ের দোকানে অফার চলতেছে। তো অফারগুলো কি কি সম্পূর্ণ বিষয়ে জানবো এবং ঘুরে ঘুরে কিন্তু আপনাদেরকে মোবাইলের যে দোকানের যে রিভিউ ভিউটা ভিউটা দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং কথা কিন্তু বাড়াবো না, কথা বাড়াবো না, সরাসরি আমরা বাইজিদ ভাইয়ের কাছে চলে যাব। বাইজিদ ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো আসলে মানে এই দোকান থেকে যদি আপনার এক্সচেঞ্জ করা মোবাইলগুলো নেন সেই ক্ষেত্রে সুবিধা কি কি এবং এই মাসে নাকি অফার চলতেছে, কি অফার চলতেছে এবং কি বিশেষ অফারগুলো দিচ্ছে বাইজিদ ভাই সেই বিষয়ে জানবো। তো চলে আসছে বাইজিদ। তো ভাই, আমরা শুনতে পাচ্ছি যে আপনি এখানে নাকি কিস্তিতে মোবাইল দেন এবং এক্সচেঞ্জ মোবাইলের যে আপনি এক্সচেঞ্জ করে পুরাতন মোবাইলটা আপনি নেওয়ার পর নতুন মোবাইল আপনারা এক্সচেঞ্জ করে দেন, এটা আসলে কেমনে কি যদি বা একটু আমাদের আমরা আমার যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখবে তাদের উদ্দেশ্যে যদি বলেন, অথবা এমন আছে ভাই অনেকে এই ভিডিও দেখে কিন্তু আপনার দোকানে আসতে পারে, আপনি সেইভাবে কথাগুলো বলবেন যে কিভাবে কেমনে কি।
আমাদের এখানে আমরা মূলত আসলে নতুন পুরাতন সকল ব্র্যান্ডের সকল সেট বিক্রি করে থাকি। তো আমাদের এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনার পুরাতন ফোনটি দিয়ে আমাদের কাছ থেকে যে কোনো ব্র্যান্ডের নতুন সেট নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের এখানে কিস্তির সুবিধা আছে, এক মাস, দুই মাস, তিন মাস সকল আমরা কিস্তিতে ফোন বিক্রি করে থাকি আর কি।
হ্যাঁ,
তো আমাদের শপের ঠিকানা হলো জিরানি বাজার, কলেজ রোড, ইসলামী ব্যাংকের নিচতলা। আমাদের শোরুম হলো তিন এবং চার নম্বর দোকান।
আচ্ছা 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 আচ্ছা। আপনারা এখান থেকে যদি মনে করেন যে কেউ কিস্তিতে মোবাইল নেওয়ার জন্য আসবে আমার এই ভিডিও দেখে, তাহলে আসলে ওরা অনেক আছে দূর থেকে আসবে, তার কি কি লাগবে?
হ্যাঁ হ্যাঁ আসলে আমরা মূলত ভোটার আইডি কার্ডের যে ফটোকপি আছে এটা নেই, আর একজন জামিনদারের একটা আপনার গ্যারান্টি।
আচ্ছা, অ্যাডভান্স স্বরূপ আপনারা কত টাকা প্রথম অবস্থায় জমা দেওয়া লাগে আপনাদেরকে?
এটা আসলে কেউ দুই মাস ব্যাপী বা কেউ তিন মাস ব্যাপী নেয় আর কি, মানে যে যেরকম ভাবে নেয় তার জন্য আর কি ওইভাবে নেওয়া হয় আর কি।
আচ্ছা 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 আচ্ছা
কেউ যদি বলে আমি সামনের মাসে দিয়ে দেবো, সেক্ষেত্রে আপনি একটা ই ধরি, আর কেউ যদি বলে আমি তিন মাসের জন্য কিস্তিতে নিবো, তার জন্য আর একটাই ধরি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে যত দিন বাড়বে তত আর কি আপনার।
মানে যত দিন বাড়বে তত সেটের দাম বাড়বে, এই হলো বিষয়টা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আজকে আসলে মা মোবাইল সিটি মোবাইল সিটিতে আসার পর এখানকার যে ওনার বাইজিদ ভাই, বাইজিদের মুখে থেকে আপনারা কিন্তু শুনতে পারলেন যে আসলে এখান থেকে যে আপনারা কিস্তিতে যদি মোবাইলগুলো নেন কি রকম সুযোগ সুবিধা পাবেন এবং এক্সচেঞ্জের ব্যাপারে যদি ভাই কিছু বলতেন যে আপনার।
আর আমাদের এখানে এক্সচেঞ্জের বিষয়ে, মানে এক্সচেঞ্জের বিষয়ে কি কাস্টমার একটা সেট করে নিয়ে আসলে ওটা যদি এক্সচেঞ্জ করে যে কোনো মডেল আমাদের কাছ থেকে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, না না, দেখা গেল ভাই আপনার একটা মোবাইল নিয়ে আসছে, এটা আপনার বক্স ছাড়া শুধু মোবাইলটা নিয়ে আসছে।
হ্যাঁ, বক্স আর আসলে আমরা মূলত সেট কিনি না আর কি, ঠিক আছে, ওটা একটা রিস্ক থাকে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনার আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে হলে অবশ্যই বক্স প্যাকেট ই লাগবে, সেটের সাথে বক্স লাগবে।
তো ফ্রেন্ডস বুঝতে পারছেন, যারা এই ভিডিও দেখে আসবেন আপনার এক্সচেঞ্জ করার জন্য, তারা অবশ্যই কিন্তু শুধু মোবাইলটা নিয়ে আসবেন না, মোবাইলের পাশাপাশি আপনার মোবাইলের সাথে যে আপনার আইএমইআই নাম্বার সহ যে বক্সটা আছে, এই বক্সটা কিন্তু নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে এক্সচেঞ্জের সুবিধাটা পাবেন, আর নয়তো এখান থেকে কিন্তু আপনার এক্সচেঞ্জের এই সুবিধাটা পাবেন না।
যদি বক্স থাকলে হবে। আর আমাদের এখানে মোবাইল সার্ভিসিং করা হয়।
এখানে কিন্তু মোবাইল সার্ভিসিংও করা হয়, দেখতে পাচ্ছেন এখানে আপনার উন্নত মানের মোবাইলগুলো সার্ভিসিং করা হয় এবং দক্ষ কারিগরের দ্বারা কিন্তু মোবাইলগুলো খুবই যত্ন সহকারে সার্ভিসিং করা হয়।
আর আমাদের এখানে সকল প্রকার গ্যাজেট আইটেম আছে, আপনার Bluetooth box, charger, earphone, neckband, earbuds, তারপর হলো আপনার স্মার্ট ওয়াচ আছে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মডেলের কিন্তু স্মার্ট ওয়াচ গুলো এখানে সাজানো সাজানো আছে। তো আপনাদের যাদের লাগবে এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু এই দোকানের যে হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এখান থেকে যে কোনো ধরনের সুযোগ সুবিধা নিতে পারেন।
আর আরেকটা ই আছে আপনার, সেটা হলো এখন অফার চলতেছে এই মাসের জন্য, মানে বিশ হাজার টাকার উপরে যত অ্যান্ড্রয়েড ফোন আছে, ঠিক আছে, ওই ফোনগুলো কাস্টমার করে গুলোর সাথে একটা বাটন ফোন গিফট করে দিবে, একটার সাথে একটা ফ্রি।
মাশাআল্লাহ, শুনতে পারছেন ফ্রেন্ডস। তো এখান থেকে যদি আপনার বিশ হাজার টাকা দামের একটা ফোন যদি নেন, পাশাপাশি কিন্তু একটা আপনার বাটন মোবাইল কিন্তু গিফট পাচ্ছেন, তাই না?
হ্যাঁ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো আশা করি ফ্রেন্ডস এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন এবং পাশাপাশি একটা লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি পরবর্তী ভিডিও ভালো লাগে তাহলে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।